Hello friends, welcome to my channel Dog Specialist Arpan Das. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Arpan Das, livestock development assistant, paravet. আজকে আপনাদের Deworming সংক্রান্ত কিছু কথা বলবো। অনেক দিন হয়ে গেল আমাদের ভিডিও ছাড়া হয়নি, আজকের অনেকদিন পরে এলাম আপনাদের সামনে। আশা করি এবার টপিকগুলো পরপর পেয়ে যাবেন এবং ভালোও লাগবে। আজকের আলোচনা করব পেটসদের Deworming নিয়ে। পেটসদের Deworming নিয়ে, Deworming মানে কৃমির ওষুধ। কৃমির ওষুধ কীভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এইগুলো নিয়ে আপনাদের কয়েকটা কথা আপনাদের বলি। হচ্ছে Deworming কি, কেন করাবেন? কেন করাবেন বলতে আপনাদের Deworming করানোর প্রয়োজন শুধুমাত্র একটা পেটসের, একটা কুকুরের বা একটা বিড়ালের পেটসদের যে বডিতে যে নিউট্রিশন ভ্যালু যেগুলো থাকে, এগুলোকে প্রপার মেনটেন করার জন্য অবশ্যই লাগবে। কারণ আপনি যদি ওকে কৃমির ওষুধ না খাওয়ান, তাহলে আপনার আমার শরীর থেকে, মানে ওদের শরীর থেকে নিউট্রিশন ভ্যালু আস্তে আস্তে কিন্তু কমতে শুরু হবে, ইমিউনিটিটা কমে যাবে এবং আস্তে আস্তে রোগ প্রকোপের ক্ষমতা মানে প্রবণতাটা বাড়বে। এরপরে আপনাকে আর একটা বলি, ভ্যাকসিন যে আমরা করি, ভ্যাকসিনের আগে আমরা Deworming করে নিতে বলি। কেন করে নিতে বলি? তার কারণ হচ্ছে যদি কোনো কারণে একটা পেটসের পেটে বেশি কৃমি থেকে থাকে, সেই তার ওপরে যদি আমি ভ্যাকসিন করি, অনেক সময় অ্যালার্জেটিক রিয়াকশান বিভিন্ন বিভিন্নভাবে দেখা দিতে পারে এবং লাস্ট পর্যন্ত এরকমও কেস দেখা গেছে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। সেই জন্য ডিওয়ার্মিংটা একটা মাস্ট, মাস্টই করতেই হবে, প্রত্যেকটা পেটসের করে ভ্যাকসিন করতে হবে, এটুকু মনে রাখতে হবে। আর আপনার এবার বলি আপনাকে কিভাবে করবেন বা নিয়মটা কি আছে। নিয়ম হচ্ছে একটা বাচ্চা যখন একটা কুকুর বাচ্চা জাস্ট টোয়েন্টি ওয়ান ডেজ বয়স হয়, সেইটাই হচ্ছে গিয়ে ফার্স্ট ওর ভ্যাকসিন Deworming টাইম। এই Deworming টাইমটা টোয়েন্টি ওয়ান ডেজে ফার্স্ট স্টার্ট হয় এবং তারপরে পনেরো দিন ছাড়া ছাড়া খেয়ে যেতে হবে, পনেরো দিন ইন্টারভ্যাল ওকে খেয়ে যেতে হবে, ক তিন মাস পর্যন্ত খেয়ে যেতে হবে। আবার যখন ও তিন মাস বয়স হয়ে যাবে, তিন মাস থেকে ছ মাস পর্যন্ত প্রতি মাসে একবার খাবে। আবার ছ মাস পেরিয়ে গেলে প্রতি তিন মাস ছাড়া ও খেয়ে যাবে, যতদিন বাঁচবে, যতদিন বাঁচবে ওকে তিন মাস ছাড়া খাইয়ে যেতে হবে। এই হলো প্রসেস। আচ্ছা, যদি এই শিডিউলে আপনি কোনো কারণে, সেটা আপনাদের কোনো নেগলিজেন্সি হোক বা অন্য কোনো ওর ইলনেসের জন্য আপনি সেই সময় আপনি কোনো কারণে আপনি করতে পারেননি ওই প্রপার শিডিউলে, হয়তো তিন মাসটা পেরিয়ে গিয়ে আপনার চার মাস হয়ে গেছে, তখন আপনি ওকে Deworming করিয়ে আবার twenty one days after একবার রিপিট দেবেন। এই রিপিটটা খুব দরকার, যদি মিস হয়ে যায় একবার রিপিট করে দেবেন, দিয়ে আবার আপনার স্কেডুলি স্কেডুলি আবার ব্যাকে চলে আসবেন, মানে তিন মাস ছাড়া আপনি আবার ব্যাকে করাতে পারবেন। আচ্ছা, এবার বলে রাখি আপনি Deworming কি মানে কোনগুলো করতে চান, কোনগুলো করতে চান বলতে যে কোনো একরকম ব্র্যান্ডের ওষুধ খাওয়াবেন না। যে বাচ্চাবেলা থেকে ও এই ওষুধটা খাচ্ছে মানে এটাই কন্টিনিউ খেয়ে যাবে, এই একটাই নাম জেনে রাখবো, এটা করবেন না। এটা কি করতে হবে, আপনাকে লিখে রাখতে হবে যে ওই ডেটে কি খেয়েছে, সেই ব্র্যান্ডের নাম। তাহলে পরের স্টেপে মানে পরের বারে যখন আপনি Deworming করাচ্ছেন সেই সময়টা আপনাকে অন্য ব্র্যান্ড এনে আপনাকে খাওয়াতে হবে। এইভাবে এক্সচেঞ্জ করে করে ওকে খাওয়াবেন, তাহলে প্রসেসিংটা খুব দারুণ হবে। ব্যাস এইটুকুই। আর আপনাদের এইভাবেই আপনি Deworming করান, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং খুবই কাজে লাগবে। সেই জন্য আপনারা আরও উৎসাহ দিতে আমাকে ভিডিওকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।